বড় কথা যে আমরা যে অ্যাপ্লিকে মানে আমার ছাত্ররা যে অ্যাপ্লিকেশন দিয়েছিল, সেখানে তিনটে মোবাইল নাম্বার দেওয়া ছিল। যদি বাতিল করা হয়ে থাকতো মানে প্রপার ওয়েতে, তাহলে তাদেরকে জানানো হতো। সেই মোবাইল নাম্বারে কিন্তু অথরিটি কোনো রকম যোগসাজশ করেনি, বরং তারা এখানে যে সিকিউরিটি অফিসার আছে তার কাছে একটা কপি দেয় রেজিস্ট্রার, যাতে কিছু ক্লজ দেখানো হয়েছে। সেই ক্লজগুলো, অনেকগুলো ক্লজই একেবারেই ভিত্তিহীন বলে আমাদের মনে হচ্ছে। হুম আপনাকে আমি বলি, প্রথমে দেখানো হচ্ছে written complaint have been received from a few student about fraudulent use of their names in the list of applicants. তার মানে ওই অ্যাপ্লিকেশনে যে নামগুলো, একশো তিন জনের নাম দেওয়া হয়েছে, ঠিক আছে, সেই একশো তিন জনের নামের মধ্যে কিছু ফ্রডুলেন্ট নেম আছে। কিন্তু আমাদের কাছে সুনির্দিষ্টভাবে খবর আছে যে কিছু শিক্ষক এবং কিছু ছাত্র নেতা, বামপন্থী এবং অতি বামপন্থী, সেই সব ছাত্রদের ভয় দেখিয়েছে, ঠিক আছে, যে তোরা তোদের নামটা উইথড্র কর বা অস্বীকার কর, নইলে কিন্তু তোরা আগামী দিনে আমরা তোদের কোনো কোনো রকম কোঅপারেট করবো না, বরং যা বোঝার বুঝে দেবো। এই ধরনের আমাদের কাছে এরকম তথ্য আছে। আচ্ছা, তারপরে আরেকটা পয়েন্ট আপনি দেখলে অদ্ভুত হয়ে যাবেন, সেটা বলছে the university further refers to the letter dated একুশ তিন দু হাজার চব্বিশ একুশ তিন দু হাজার চব্বিশ received from the Department of Higher Education, Government of West Bengal, asking for strict compliance of Model Code of Conduct, M C C, for ensuing General Lok Sabha election two thousand twenty-four. তাহলে এই ডেটটা দেওয়া হয়েছে একুশ তিন দু হাজার চব্বিশ। আর আপনি জানেন পয়লা বৈশাখের কদিন আগেই ঈদ গেছে। সেই ঈদের সময় এই ত্রিগুণা সেন অডিটোরিয়াম, টেকনোলজি ভবনের ঠিক উল্টো দিকে, ওখানে ইফতার পার্টি পালন করা হয়েছে এবং তারস্বরে মাইক বাজানো হয়েছে ওয়েটিতে। এখানে আমাদের আবাসিকরা থাকে, তারা কিন্তু তীব্র প্রতিবাদ জানিয়েছে, কিন্তু তাতে কোনো কমিটি তৈরি হয়নি যে এই যে ঘটনাগুলো ঘটেছে এই ঘটনাগুলো কি হলো, তার কোনো ব্যাখ্যা কিন্তু দেওয়া হয়নি এবং তাদেরকে বাধাও দেওয়া হয়নি। আমরাও বাধা দিইনি, কারণ আমরা চাই যে সব ধর্ম বর্ণ নির্বিশেষে বিশ্ববিদ্যালয় এগিয়ে চলুক বিশ্ববিদ্যালয়ের মতো করে। এই হয়েছে ঘটনা। এইবার তো বোঝাই যাচ্ছে যে সেকুলারিজমের পীঠস্থান যাদবপুর বিশ্ববিদ্যালয়, সেটা যে আদৌ কতটা সেকুলার আর কতটা ধর্মনিরপেক্ষ। আরও আবার অবাক লাগছে, যাদবপুরের সিপিআইএম প্রার্থী সৃজন ভট্টাচার্য, তিনি যেই জায়গা থেকে উঠে এসছে, তিনি যেই ছাত্র সংগঠন করতেন, সেই ছাত্র সংগঠন এসএফআই কালকে কিন্তু এই ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করেছে এবং তার সঙ্গে অতিবামপন্থী ছাত্ররাও সংগঠনে ছিল। আর এই যে যারা অ্যাপ্লিকেশন করেছে তারা কিন্তু প্রত্যেকেই ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টির স্টুডেন্ট, তাদের থেকে কিন্তু কোনো রকম বাধা আসেনি।